আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu.
দেওয়ার জায়গা আছে না।
আজকে আছে হইলো
বৌশালী বৌশালী
আজকে আজকে আছে হইলো
এত আইসে খামু।
কয় না কয় না, এখানে আছে হইলো কি আমার শালিকা আজকে পার্লারের থেকে আইয়া দেখেন আল্লাহ রে একটা অবস্থা
হ্যাঁ, গাল টক টক করে। গাল আমি যেমন এমনই আছি।
না, যেমন এমন নাই।
তাই তাহলে প্রতি মাসে ফেসিয়াল
ও একটু
করলে চেহারা বোঝাই যায় না ভাইয়া।
করাই।
ও একটু বেশি গ্লেস মারতেছে, মনে হচ্ছে চেহারার চামড়া শেষ, ওর সুন্দর লাগতেছে।
দেখছিস তারা কি কইলো? ইচ্ছা করে ইচ্ছা করে ইচ্ছা করে ইচ্ছা করে বুঝলো?
এমন পানি দিবা আমি যাবো এখানে থাকবো না, এমন ফাঁসান ফাঁসাইলো আমারে মনে করেন এখন।
ইচ্ছা করে না, ইচ্ছা করে না। আমি আপনাদেরকে দেখাই, দাঁড়ান, এই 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 দেখেন, হ্যাঁ দুজনের স্কিন দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কে কত
হুম প্রথম দেখো দেখো ইসের গরম
আল্লাহ আগুন
গরম হয়ে গেছে আমারটা। হুম
কি।
ওর স্কিন
মুখ সব
আচ্ছা থাক,
গাল
গরম হয়ে থাকে। হ্যাঁ মানুষ শীতে কাঁপে না, আর আমারটা গরম
স্কিন ঠান্ডা, শীতের দিনে একটু গরমই থাকে, এটা স্বাভাবিক, সবারটাই গরম
কই আমাদের দুই ঘরে আমাদের তো গরম।
না।
থাকে,
আমি এই প্রথম দেখলাম শীতের দিনে গাল গরম, এই প্রথম জীবনের প্রথম।
আমি আবার ওই যে চিল্লা চিল্লি কথাবার্তা বলছি না, গরম থাকে।
আমি এতদিন জীবনে দেই নাই।
গাল গরম থাকে, কান ঠান্ডা থাকে।
ওরটা বেশি গো, আমারটা কম।
তুমি তো রেস্টে ছিল, আর আমি তো এতক্ষণ চিল্লা পাল্লা করছি পোলাপানের লগে, জোর দিছি শরীরে।
তাই
ইকরা মনে হয় কান্দতেছে।
বুঝো নাই? হ্যাঁ ইকরা অনেক বিরক্ত করতেছে ওই ঘরে,
কি করে কাঁদতেছি কই ওই ঘরে
কই
ওই ঘরে। হুম আপায় কাজ করতেছে, আদা রসুন কাটতেছে।
ওই ঘরে কি করে কে না পায় কার লাগে? তো এইখানে হলো আমি রেডি হয়ে গেছি। আমি হলো এখন যাচ্ছি জাজিরায়, যেহেতু আমাদের বাড়িতে ফাংশন। আধা এক মিনিট। তো জাজিরা যাইতেছি, জাজিরা যাবো হলো আমার, আমরা হলো ফাংশনে কি কি পরবো সেটার জন্য যাচ্ছি।
ওরা মনে করেন ফাংশনের আগে আইয়া বয়ে রইছে, এখন দাওয়াত দিতে যাইব না বাসায়, দাওয়াতটা পর্যন্ত দিতে পারে না, আগে আইয়া বয়ে রইছে।
হুম দাঁড়াটা এই বাড়িতে, দাঁড়টা পর্যন্ত এই বাড়িতে দিতে হয়েছে।
এই ভেতর থেকে কি দাওয়াত দেওয়া সম্ভব? এলা বোঝেন, এখন আবার যাইতেছে কাপড় চোপড় গাঁটটি আনতে লেগে,
হুম
না, আমরা এ বাড়িতে বেড়ানোর উদ্দেশ্যে আসছি, কিন্তু এরা
কাপড় চোপড় মনে করেন আমরা কিনতে যাইতেছি,
কিন্তু আয়সা দেখে এই অবস্থা।
এরা অনুষ্ঠান করবে এটা আমরা জানতাম না।
আমরা তো জানি না, আমাদের বলা হয় না, আমাদের কালকেই বলা হয়েছে। আমরা এতদিন এখানে আসার পরে মানে আমরা চলে যাবো এটা নিয়ে ছিল, তখন শুনতেছি যে এই বাড়িতে নাকি হলো অনুষ্ঠান।
হম
তারপরে তারও তিন দিন পরে না
অনুষ্ঠান কে তোরা এমনি আগে পরে জানোস না?
আল্লাহ, আমার ডাকতেছে ইকরা।
ডাকতেছে তোমারে,
আম্মা
এ এরকম করে ডাকতেছে বাপ।
কি আছে? এ
তুমি ডাকতেছ আম্মুকে?
এ
হ্যাঁ তুমি ডাকতেছ?
আমার দেখে না, হ্যাঁ দাঁড়া, আমি হেলমেটটা খুলে লই,
ও তুমি ডাকতেছ?
আমার দিকে তাকায় রইছে।
হুম দাদা দাদা করে আজকে সারাদিন দাদা দাদা করছে।
যে দাদা আল্লাহ দাদা, আল্লাহ আর দাদা।
আল্লাহ আমার আল্লাহ, হ্যাঁ আল্লাহ আর দাদা, আল্লাহ আর দাদা,
আর নতুন কথা ফুটতাছে
হ্যাঁ মানে অতিরিক্ত।
বাপের কাছে যাওয়ার জন্য কেমন করতেছে।
হ্যাঁ আল্লাহ আর দাদা।
একা
ওই ওই দেখো, মানে তুমি দাঁড়াও, ওই এতক্ষণ হেলমেট পরা ছিল তো এজন্য এ করছে।
ওই দেখো খেয়াল করতে পারে না,
আল্লাহ রে, আমাকে বাস ওই যে ওর খাবারটা কোন জায়গায় রাখছো গো?
দে লাগিছে কাকিলা আমার কোলে জায়গা মা খাই দিলে আমি
ওই রান্না করে।
রান্না করে গরম পানি, হালকা গরম পানিটা করে বাটির মধ্যে।
নিতে পারতাম, কি এর খাবার।
এই যা, সন্ধ্যা হয়ে গেছে, আমরা জাজিরা যেতেছি। এদিক দিয়ে যাবি? চল এদিকে চল, এদিকে চল।
আর এদিকটা বাসা
আপান বেশি হয়ে গেছে বাড়িতে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অনেক বাচ্চা কাচ্চা।
পোলাপান আনতে তো সবাই আহেই নাই, এই সবাই তো আনতে আহেই নাই, যাতে আমাকে পোলাপান বেশি হয়ে গেছে গা পুরা এককালে।
হ্যাঁ সবাই অন্তরে আহে নাই, আসলে মনে করেন আমাদের বাড়িটা অনেক ঝমঝম একটা, মানে আমরা ভাই আমরা বোনরা বোনরা আসলে মনে করেন আমাদের বাড়িতে মনে করেন অনুষ্ঠান এরকম একটা পরিবেশ তৈরি হয়ে যায়।
এই কজন হলে মনে হয় যে অনুষ্ঠান।
হ্যাঁ আম্মু, আম্মু তোমার জন্য আমি খাবার নিয়ে আসছি, তোমার জন্য ড্রেস নিয়ে আসছি। হ্যাঁ যাও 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 বাসায় যাও। হ্যাঁ হ্যাঁ যাও তুমি খেলো গো, ওই আপু আসছে, তানহা আপু আসছে, আবু তোলা ভাই আসছে, ও কেলে মাটি দিয়ে খেলো গো, যাও আমি তোমার জন্য পোশাক নিয়ে আসি। ঠিক আছে। আমার ভাবি বিয়ে বাড়ির অনুষ্ঠানে আদা রসুন আপনি আপনি কাটতেছেন কে? আপনি রেস্টে থাকবেন। ভাইয়া কই
দিয়া পাঠাইছি,
দিয়া পাঠাইছেন পার্লারের নাকি? এ দি কান্দাস কে?
দিয়া পাঠাইছি, রাহেন একটু, আমি একটু তাড়াতাড়ি কাটতে নিই।
কান্দতেছে। তো এটা বিকালবেলা কালকে দিন, কাল করবো না, এখন সন্ধ্যাবেলা কাটতে কে? বাসাতে এখন লোকজন আছে, পরে কাটতে না রাখেন। এইগুলো হলো কাটতে হয়, মনে করেন সবাই মিলে একসাথে বসে মজা হয়। এখন বসে বসে কাটাটা হুদে বোকামি। হ্যাঁ আম্মু যাও, বাসা যাও, বাসা যাও, বাসা যাও, বাসা যাও, তোমার জন্য খাবার নিয়ে আসবো না। তো আমি হলো যাইতেছি থ্রি পিস আনার জন্য, তারপরে হলো জিনিসপত্র আনার জন্য, কারণ ফাংশন আসতেছে। তারপরে হলো মনে করেন ব্লাউজ না, এটা নাই ওটা নাই, এটা একটা ই পড়ে যায়, শাড়ির ব্লাউজ বানাবো, তারপর থ্রি পিস বানাবো, এই জিনিসগুলো বানাবো, এই জন্য যাচ্ছি আনার জন্য জাজিরাতে। অনেক সুন্দর পরিবেশ, এখানে যদি পাঁচ মিনিট বসে গল্প করা যায়, জীবনের মজা হলো কি এটা বোঝা যায়। প্রকৃতির মাঝে হলো সবচেয়ে ভালোবাসা না গো, শান্তি, মানে এদিক ওদিক যত কিছু বলেন প্রকৃতির মাঝে যে ভালোবাসা যে শান্তিটা, ওটা অন্য কিছুর মাঝে নাই। অনেকদিন পরে বাড়ির সামনে আসলাম, এসে দিয়ে পুরো এরিয়া জ্যাম জ্যাম। এত জ্যাম কে? তুমি কই গেলাম? বাবুর খুঁজতেছে। এদিক থেকে শুরু হয়েছে, ওই রাস্তা থেকে শুরু হয়েছে, শেষ পর্যন্ত অনেক। অনেকদিন পর নিজের বাসায় এসেছি এসেছি এই দেখেন আমরা এসে বলেছি, কিন্তু দুটা বাচ্চা কাচ্চা একটাও নাই। আমরা আমরা পুরো বুড়ি এখানে দেখছেন পপন খাইছে, ময়লা পপনের ময়লাটা আমরা রেখে দিছে,
কালকে পপকর্ন খাইছিলাম, পপকর্নের গুঁড়া, এটা আমার খাইতে ভালো লাগে।
এই জন্য রেখে দিছে।
হ্যাঁ, খামু কেমন
পপনের গুঁড়া না, এটা হচ্ছে লবণ, বিষাক্ত লবণ।
হম তো হঠাৎ করে এটা বাইর করলো যে যে আপনার বাইর করছে আপনারা আবারও অশ্বর সময় খাইও। আমার পাখিটা দেখে নেই আগে। আসসালামু আলাইকুম। আমার আরে অনেকেই বলে এই বাসা ভাড়া দিয়ে লাভ কি, আপনাকে থাকেন তো বাবার বাড়িতেই।
ঠিক, ইয়েস।
তারপরে নিজের যে একটা বাড়ি আছে, তার বাবার বাড়ি থেকে ধরেন ধাক্কাটা বাইক করে দিল, জানেন আপনারা ধাক্কাটা বাইক করে দেন, তারপরে আমরা কই যাবো কারণ এর লেগে একটা একটা অপশন রাখছি আমরা, যখন বাইক করে দেবো তখন আবারও। এই দেখেন আমাদের পাখি। আহারে,
মাঝে মাঝে ওরা উড়ে না, খাবার নিয়ে এলে খাবার আছে।
হ্যাঁ খাবার দাও, খাবার দাও, খাবার তারপর ওই করে দাও, আসছে যেহেতু ওই করে দাও। মায়া লাগে এই যে এই পাখি পুখি, এই জন্য না আমার এই করতে মন চায় না।
কিন্তু একটা জিনিস দেখলাম কি, ওরা আমরা খাবার দাবার দিয়ে গেলে এমনি ভালো থাকে বেশ,
হ্যাঁ এমনি ভালো থাকে ওরা। আমি যেমন হেমনই দেখি না, ওকে বংশবৃদ্ধি হয় না, ওরা ওরা যেমন হেমনই থাকে, ওকে কোনো কিছু চেঞ্জ জানা, আমরা থাকলেও জানা থাকলো তা ওর কাছে একটু বেশি দিয়া দাও, আইসা আইসা খাবার দিয়া যায়।
কেক থাকে না।
আমি ঘরে যে যে জিনিসপত্র নেওয়ার জন্য আসছি, আসলে ভাবছিলাম ফ্রিজের মধ্যে অনেক কিছু আছে, ওগুলো নিয়ে যাবো আমি, কারণ এখানে করা যায়, মানে এখানে যায় এগুলা মনে করেন আমার বাড়িতে আমার বোনরা আছে, এরা আছে, এখানে থাকলে আমি খাবো, ওখানে থাকলে আমরা সবাই মিলেই খাবো একই। আমি ভাবছি এগুলো নিয়ে যাবো, কিন্তু এই রাত্রেবেলা আমার এমনি আমার আমার শরীরটা বেশি একটা ভালো না, এই আমার বিছানা তো শরীরটা একটু দুর্বল, এই জন্য হলো মনে করেন আমি আসতেছিলাম দিনের বেলায়, দিনের বেলা আর আসি নাই, আসছি মনে করেন সন্ধ্যাবেলা।
কিনতেছে
তো ভাবছিলাম মাংস মাংস মাছ মাংস সব নিয়ে যাবো বুঝলা, কিন্তু আমি এখন আমার এমনি ভালো না, আমার ভূতে ধরবো এসে, এমনি আত পাগল, তারপর এসে ভূতে ধরে এসে পুরো ফুল পাগল হয়ে যাবো।
নিয়ে যাও, চুলগুলো কাটতে হবে।
তোমার চুল কাটতে হবে, তোমার ফেসিয়াল করতে হবে, তোমার বহুত কিছু করতে হইব। আমি ভাবলাম যে সময় লাগবে আমার এগুলা বের করতে, এতক্ষণ বোরকা বের থাকা যাবে না, গরম লাগতেছে। আস্তে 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 নাম করে খোলা যায়। এখন কাপড় চোপড় তো অনেক অনেক কাপড় চোপড় আছে, আমি পরেই নাই গা। এখন আমি চিন্তা করতেছি কি জানো, শাড়ি কাটতে বলা হয় কাপড় চোপড় নতুন হয়ে যাবে ওখানে।
কি চিন্তা করতেছে?
আর আমি হলো কিছু থ্রি পিস কিনছিলাম, এমনি কিনছিলাম, এটা যে অনুষ্ঠান আসবে সেটা আমি সত্যি আমি জানতাম না। শুনছি অনেকবারই অনুষ্ঠান করবো করবো, কিন্তু আপনারা তো জানেনই যে কবারই করতে গেলে কয়বার একটা না একটা বিপদ আসে। আরো কিছু কাপড় আছে যেগুলো মনে করেন, এই যে একটা গোলাপি কালার শাড়ি আর একটা blue colour sari. Blue colour শাড়িটা কই গো?
হুম,
আমি তো জানি না তোমার শাড়ি শুড়ির খবর,
সবকিছু খবর রাখতে হয়, তুমি জানো না কি যা। এখন আমি শাড়ি কই পাবো?
কারণ শাড়ি তুমি কখনো পরো না তো ঠিকঠাক মতো।
তাই
যদি পরতা, পরে পরে রাখতা তাহলে দেখতাম যে না এই জায়গায় রাখো।
হ্যাঁ,
কবে না কবে রাখছো আমার মনে আছে।
আমার আর কারণ যাওয়া তো আমার এখন ভালো লাগতেছে না।
মনটা ভালো বুঝছেন, আজকে মিমের মনটা ভালো, কারণ সে ফেসিয়াল করে আসছে, তাকে একটু সুন্দর লাগতেছে।
মুখে লাগছে এটাই কথা। এই ফেসিয়াল করলে না এরকম একটা মাস্ক দেয় যে বড় লোক যারা ফেসিয়াল করে তারা দিচ্ছে। হ্যাঁ
ফেস মাস্ক খোলো এটা,
হ্যাঁ। আচ্ছা, এই যে ব্যথা পাইতেছি কেন? আমার কি ব্রণ উঠছে এই জায়গায়? ওহো দেখছো, আমি যে কই না, এই যেখানে একটা বুডুর মতো দিছে, আমি আমার ব্রণের টিপ লাগছে, এটা পিন লাগতেছে, মজাও লাগতেছে, আবার ইয়েও লাগতেছে, ব্যথা পেতেছে।
এটাই ধার, সেটাই তো বললাম।
তা আমার শাড়ি শুড়ি আমি বের করি, আমি এখন ডিসাইড করতে পারতেছি না, আধা ঘন্টা লাগবে এখন শাড়ি ডিসাইড করতে, বুঝলেন? এই এসে কাহিনী। এই একটা শাড়ি থাকবে, ওইটা তো আবার হলুদের, এগুলো কেটে নেই, কেটে পোলা হান্ডে বানাই দিই না।
ইচ্ছা,
আচ্ছা, তো এটা কিসের? এটা
এটা বউ ভাতের,
হ্যাঁ
এটা ওরকমই মানে মেহেন্দি বা ওই টাইপের একটা অনুষ্ঠানের জন্য কিনছিলাম।
আমি কার অনুষ্ঠানে কিনছিলাম?
হ্যাঁ, তোমার অনুষ্ঠানের সময় কিনছিলাম।
ও এটা আমার ইয়ে হলুদের,
সেটাই,
এটা হলুদের, আর এটা হয়েছে
এটাই হলুদের, এটা হইছে মেহেদির সময়।
না, এটা আগের হলুদের, দুটা হলুদ হয়েছে না
হ্যাঁ,
এলাকার থেকে ভাই দুটাই হলুদে বলছি। এটা হলুদ ইয়ের দিন পরছিলাম, এটা হলো আমাদের কাবিনের সময় পরছিলাম, বুঝছো?
হুম,
এই জন্য তো মাথায় আসতেছে না যে কোনটা কোন জায়গায় যেন পরছিলাম আমি। তার মানে এটা কি কালার গো? হুম,
এটা যে কি কালার কয়
একটু লাইট জ্বালাও, লাইট এখন তো লাইটটা প্রয়োজন।
না, ক্লিয়ার আছে,
এটা কি কালার কই কও?
কি জানি কইতে পারি না।
হুম, কইতে পারো না? কারণ এক অনেকগুলো ফাংশন তো এখন আমি বুঝতেছি না, কাপড় চোপড় তো অনেকগুলো নেওয়া দরকার, এত কাপড় চোপড় আমি কেমন নিই?
ব্লু ও না,
সাবিনা পাতাটা শাড়ি দিছে আমারে, ওই শাড়িটা ওইটার মধ্যে বের করছি তো, ওইটার মধ্যে আয়না দেওয়া মানে।
এটা তো এখনো বেরই করে নাই।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কালো শাড়ি, অনুষ্ঠানে সবাই ডিসাইড করছে যেদিনকে ভাবির আনতে যাবো ওদিনকে কালো শাড়ি পরবো। এখন আমার অবস্থা যে বেসাইজ অবস্থা, মনে করেন আমার চেয়ে বেশি মোটা মানুষ আছে, কিন্তু আমার থেকে না আমার এই মানে আমার এটা আমার ভালো লাগে না, মানে শাড়ি পরলে যদি সুন্দর না লাগে, শুকনা না লাগে, ওই ধরনের মেয়েদের আসলে মোটা মেয়েদের শাড়ি পরলে ভালো লাগে না। আবার অনেক মেয়েদের আছে মোটা মেয়েদের হলো শাড়ি পরলে সুন্দর লাগে, কারণ আমি শাড়ি পরলে ভালো লাগে না, এই জন্য আমি পরতে চাই না। এখন এই জায়গায় যে শাড়িটা, এটা হলো আমার বোন দিচ্ছে আমারে। এখন আমি ভাবতেছি যে এই শাড়িটা নিয়ে যাই, এটা ব্লাউজটা বানাতে হবে, তারপর যদি ভালো না লাগে আমি এই যে কালো আমার এই ড্রেসটা পরবো, মানে অপশন অপশন রেখে দিলাম। কারণ আমার হলো কি পরার সময় আসলে আমার ভালো যদি ভালো না লাগে না তখন আমার মন খারাপ হয়ে যাবে, তখন আমার অনুষ্ঠানটাই মনে হয় যে ই। তো আমি এটা নিয়ে যাব।
বিষয় হচ্ছে তোমার এই থ্রি পিসও অনেক সুন্দর লাগে, আর এই শাড়িটা তো অনেক সুন্দর লাগবে, শাড়িটা দেখে মনে হচ্ছে।
শাড়িটা সুন্দর, তো এই জন্য মনে কর মানে আমি দুটাই নিয়ে যাবো, মানে আমি যেটা কমফোর্ট ফিল করবো এটা পরার পরে যদি আমার মনে হয় যে না এটা পরে আসলে আমি থাকতে পারতেছি না, তাহলে আমি থ্রি পিস পরে ফেলবো।
সো প্যারা খাওয়ার কিছুই নাই, যেটাতে ভালো লাগে এটা এটা ওইটাই পরো। হুম। কিন্তু এই প্রথম অনলাইন থেকে কোনো কিছু কিন না তুমি আমারে খুশি করতে পারছো।
এর কালার সুন্দর, কিন্তু এটা ড্রেস কালার, এই যে ইয়ে যাবো একদিন পরলে শেষ। এগুলো চুমকির তো, এই যে কি জানো চুমকির
যেটা দিয়ে হোক সুন্দর।
গ্লিটার, চুমকির এই যে গ্লিটার টাইপেরই তো, এই জন্য। এখন এই যে শাড়িটা আমার বোন দিছে, এই শাড়িটার ব্লাউজের কাপড়, আস্তরের কাপড় লাগবো, বুঝছো?
আস্তর কেন?
আর পাতলা না শাড়ি ব্লাউজ বানাতে মানে বোকা।
আচ্ছা ব্লাউজের জন্য।
হ্যাঁ মানে ভালো হবে না, কিন্তু পাতলা এই জন্য ভালো লাগছে না, মানে আমাকে পরলে সুন্দর লাগবে না বাচ্চা দুটো, কিন্তু শাড়িটা খুব সুন্দর।
হুম।
এই হলো এক একটা ফাংশনের অপশন গেল।
ফাংশন কয়টা গো?
ফাংশন অনেকগুলো গো,
আল্লাহ রে।
ভাবির উঠায় আনা এক হিসাবে বুঝলা, সাথে আমাদের শাহজাদে ফ্রি আর মোহাম্মদ ফ্রি। এটাই মানুষের স্বপ্ন, সবারই একটা স্বপ্ন থাকে গো, আমার স্বপ্ন তারা পূরণ করছি।
এরপর থেকে তোমার ভাবি যদি এই বাড়ির থেকে হ্যাঁ মার বাড়িতে যায় পুরা থাকি টেংরি ভেঙে গেলাম।
হুম হ্যাঁ, এরা মিয়া ভাই ডিগলা দিছে।
মেয়ে বাড়ি গেলাতে দিছিনি, তাই তো ঠিকই আছে,
ওই মিয়া ভাই করো না, চুরি কি আবার পরানো লাগবো? এই শাড়িটা আবার পরতে মন চায়, কিন্তু এটা কোন ফাংশনে পরবো?
যেটা তোমার মন চায়। এটা কোনটাতে বললে ভালো লাগবে? ফাংশন কি কি এটা আমার কও।
বাড়িতে একটা ফাংশন, হ্যাঁ তাদের আনতে যাওয়ার একটা ফাংশন, হলুদ মেহেন্দি পুরো ফুল অনুষ্ঠান, যেটা একটা একটা জি একটা বিয়েতে যেরকম অনুষ্ঠান হয়।
ফাংশন কি কি করবো এটা কও। মানে মানে ইয়া করবো, ডেকোরেশন মেকোরেশন করবো। কোথায় সে ডেকোরেশনের লোকজন কই দেখলাম না তো এখনো।
ভাই এখন বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে, তুমি তো পুরো মনে করো দবির ইয়ের মতন।
বিয়ে বাড়িতে এক সপ্তাহ আগে থেকে লাইটিং জ্বলবো।
মিয়া ভাই কবে যাও, ওই যে মেহেন্দি আছে, মেহেন্দি নিয়ে যায়। এটা কোনটা? এটা কাবেরী ভালো
কাবেরি কাবেরি ভালো না?
মানে ভালো, কিন্তু আমার জন্য ভালো না, কারণ অনেক সময় নেয় তো, আমার জন্য ভালো না। এটা আছে, তুমি লিপস্টিক আছো না, এই যে এটা ভালোই তো।
ভালো, খারাপ না।
তুমি এমন কালারই পরো তাই।
হুম ভালো। এখন তুমি কও এটা আমি কোনটা পরবো? এটা তো জ্বর দিন পর হইলই, বাড়িতে একটা ফাংশন আছে, ইচ্ছা করলে বাড়িতে এটা পরতে পারি।
হুম পরো পরো
হ্যাঁ তাহলে এটারও ব্লাউজের কাপড় পাওয়াই করতে হইব।
করো
হুম
করো।
খুশি হয়ে গেছে। করো করো। আপনাদের কেমন লাগছে কমেন্ট করবেন, পরাটা ঠিক হবে কিনা, কারণ বাচ্চা কাচ্চা আছে তো, বাড়ি শাড়ি পরি না যেহেতু পরা হয় না, আবার কমে না কবে শাড়ি পরি, আবার ফাংশন কার না কার আছে, ঠিক আছে?
হ্যাঁ ভারী শাড়ি পরো।
হ্যাঁ এ তাহলে এই যে দুইটা রাস্তার কাপড় ব্লাউজের, বুঝলা?
হুম ওকে। এখন কি এগুলা কিনতে হবে যায়?
জি এই গেল।
কই থেকে যায় কিনতে হবে এগুলা?
যাচ্ছে যাচ্ছে কে
কার দোকানে? ওই ইয়ের দোকানে পাবো?
একটু গেলে গেছে, বাই বাই। হুম আর এখন হচ্ছে
বৈশাখের শাড়ি কেন?
কার লাইকে অবশ্য ঠিক নেই, এটা আমার জন্য না, মানে হয় না অনেক হ্যাঁ অনেক সময় অনেক সময় থাকে না, কারণ আমরা আসলে ম্যাচিং করে পড়তে গেলে সবার তো সবসময় সব কালারের থাকে না।
না না ওইটা সুন্দর। ও আচ্ছা, মানে যদি যদি কোনো কাঙ্গালের না থাকে আর কি।
আমার ঘর দুইটা আছে কালার, কালো আরো নিয়ে থাকবো না, তাও তো আমি কমই কিনছি।
আরো দুইটা আছে।
অন্য অন্য মায়ের যদি পুরো ড্রেসিং টেবিল ওয়ার্ডরোব সব ভরা থাকে শাড়িতে।
কেন এই আলমারিটা যে পুরো তোমার কাপড় দিয়ে ভরা, এটা তোমার হয় না?
তারপরে এই যে একটা কালো শাড়ি আছে, থাক আমি এখন এখান থেকে
ও হ্যাঁ, এই যে এইগুলোর তোর একটা কালো কারি কালো আছে না?
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা, এটাই তো সেম একটা কালো আছে।
এই যে কালো ব্লাউজ।
ও কাপড় বের করতে করতে পাগল হয়ে যাবো।